আজ রবীন্দ্রনাথ ঠাকুরের এই জাতীয় সংগীত নিয়ে কয়েকদিন যা আরম্ভ হয়েছিল, আমার যে 7টা কারণ সামনে এসেছিল তার ভেতরে এইটা একটা, যে মুশরিক লোকটা তার দাড়ি আর মোছ সমান সমান করে রাখতো। কথা বলো না কেন? রাসূলের প্রথম জিনিসটাই সে মানে নাই। সে যদি মোছ খাটো করে দাড়ি লম্বা করতো তাও মুসলমানদের ভেতরে একটা কিছু আসতো। দ্বিতীয় নম্বর, ও যখন এটা লিখেছে তখন কিন্তু বাংলাদেশ হয়নি। কথা বলেন না কেন? তাহলে এ দেশের জন্য ওটা লেখে নাই। আমাদের একটা আবেগের জায়গা, সুতরাং জাতীয় সঙ্গীত যদি লিখতেই হয় দেশ নিয়ে লেখা লাগবে। এই কথা বলেন না কেন? দেশ ভাগ হওয়ার পরে যেটা লেখা হয়েছে, আপনি তাকান মহিব খানের ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, আপনি এইটা জাতীয় সঙ্গীত বানান। হ্যাঁ, কথা বলেন না কেন? কারণ এটা আমার ছেলে মেয়েরা যখন পড়বে তখন যেন দেশের প্রতি ভালোবাসা জন্মায়, মানবতার প্রতি ভালোবাসা জন্মায়। সর্বোচ্চ ওর ভেতরে ইসলামের কিছু কথা দেওয়া আছে। আমরা সে মুসলমান, মুসলিমদের এই কথাগুলো আমাদের অন্তরে বাজবে। আর এই মুশরিকের কথা, যে আল্লাহকে বিশ্বাস করতো না, আল্লাহর সাথে শিরিক করতো, রাসূলের কোনো নিয়ম নীতি তার ভেতরে আমরা পাই না। এ মানুষটার জীবনী নিয়ে, এ মানুষটার কথা নিয়ে আলোচনা হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আগামী থেকে যদি কোনো আলোচনা অনুষ্ঠান হয়, স্যার সলিমুল্লাহ খান যিনি জমি দিয়েছিলেন তার নামে হওয়া লাগবে। এক কথা বলেন না কেন? এত উপকার করলেন শত শত বিঘা জমি দিয়ে, তার নামে কোনো কিছু হয় না। কোথা থেকে কোন ভেনদেশি শকুন উড়ে এসে জুড়ে বসে কি বলে গেল, তার নামে আপনি অনুষ্ঠান করবেন। বাংলার টাকা দিয়ে আগামীতে মুশরিকের জন্য কোনো অনুষ্ঠান হবে না। অনুষ্ঠান যদি হতে হয়, যিনি জমি দিয়েছিলেন তার জীবনী থেকে কিছু করেন। এই কথা বলেন না কেন? কোরআন পড়েন, হাদিস পড়েন, মানুষকে জানান, তার জন্য দোয়া করেন, আল্লাহ যেন তাকে মাফ করে দেয়। এরপরে যত নিচে নামছি আমরা কোনো জায়গায় রসুলের আদর্শ পাচ্ছি না। বিশ্ব নবী তার স্ত্রীদের সাথে যে আদর্শ দেখিয়েছেন ওইটা আপনার ভেতরে নেই। উনি তার বন্ধুদের সাথে যেটা দেখালেন সেইটা আপনার নেই। কোন জায়গায় যদি আদর্শ সেট করতে না পারেন, বিশ্বাস করতে পারেন আল্লাহ আপনাকে এখনো ভালোবাসা আরম্ভ করেনি। আয়াতটা পড়ার পরে আমার মনে হয় দেশে হাজারো আলেম, হাজারো পীর এখনো আল্লাহর ভালোবাসায় পাওয়া আরম্ভ করেনি। কারণ যেই পীর শুধু জিকিরকে ইবাদত মনে করে রসুলের তরিকা, কিন্তু এদেশ যে কোরআন দিয়ে চালাতে হবে এইটাকে যারা রাজনীতি দুনিয়ার কাজ মনে করে আরো মানুষকে ধোকা দিয়ে বোকা বানিয়ে রাখে, এটা পীর বলেন। এরকম পীর দেশে নেই। 48,000 পীর, অধিকাংশগুলোই দেখবেন কিছু কিছু ইবাদতকে ইসলাম মনে করে পালন করছে, আর বাকি মেজর হাজারো হাজারো ইবাদত করে দুনিয়ার কাজ বলে ছেড়ে দিচ্ছে, অথচ ওইগুলো রসুলের আদর্শ।